নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আওটিয়ারোয়া নিউজিল্যান্ডের উড়ন্ত তোতা আর কাকাপো, তারা দুটি ভিন্ন রঙের প্রকার তার উদ্ভাবন করেছে, যাতে তারা এখন বিলুপ্ত পায় শীর্ষ শিকারে। জার্মানির হেল্প হোল্টস এআই এর লারা আরবান এবং Aotearoa New Zealand Department of Conservation এবং মাওরির সহকর্মীদের দ্বারা শনাক্তকরণ এড়াতে সহায়তা করেছে। তাহু 10ই সেপ্টেম্বর ওপেন অ্যাক্সেস জার্নালে এটা জীববিজ্ঞানের বিভাগে প্রকাশ পেয়েছে। কাকাপো হলো একটি নিশাচর উড়ানহীন তোতা পাখি, নিউজিল্যান্ডের স্থানীয়। ইউরোপীয় বসতি স্থাপনকারীরা নতুন শিকারী প্রবর্তনের পরে এটি জনসংখ্যার তীব্র হ্রাসের সম্মুখীন হয়েছিল। 1995 সাল নাগাদ সেখানে মাত্র 51 জন ছিল, কিন্তু তীব্র সংরক্ষণ প্রচেষ্টা প্রজাতিটিকে প্রায় 250টি পাখিতে ফিরে আসতে সাহায্য করেছে। কাকাপো দুটি রঙের একটিতে আসে সবুজ বা জলপাই, যা প্রায় সমান অনুপাতে ঘটে। এই রঙের বৈচিত্র্যটি কিভাবে বিকশিত হয়েছে এবং জনসংখ্যা হ্রাস সত্ত্বেও কেন এটি বজায় রাখা হয়েছিল তা বোঝার জন্য গবেষকরা 168 জন ব্যক্তির জন্য জিনোম সিকোয়েন্স ডেটা বিশ্লেষণ করেছেন এবং সেই সিকোয়েন্সের সময় প্রায় সমস্ত জীবিত কাকাপোকে তারা সম্মিলিত করেছিলেন। তারা দুটি জেনেটিক বৈকল্পিক শনাক্ত করেছেন যেগুলি একসাথে তাদের অধ্যয়ন করা সমস্ত কাকাপো জুড়ে রঙের বৈচিত্র্যকে ব্যাখ্যা করে। স্ক্যানিং ইলেকট্রন মাইক্রোস্কোপি দেখায় যে সবুজ এবং জলপাই পালক তাদের মাইক্রোস্কোপিক গঠনের পার্থক্যের কারণে আলোর সামনে ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত করে। গবেষকরা অনুমান করেন যে জলপাই রঙের প্রথম আবির্ভাব প্রায় 1.93 মিলিয়ন বছর আগে দুটি শিকারী পাখির বিবর্তনের সাথে মিলে যায়, হাস্ট ইগল এবং আইলেস হ্যারিয়ার। কম্পিউটার সিমুলেশনগুলি নির্দেশ করে যে যে রংটি বিরলই হোক না কেন শিকারীদের দ্বারা শনাক্ত হওয়ার সম্ভাবনা কম ছিল তাদের। কেন সময়ের সাথে সাথে কাকাপো জনসংখ্যায় উভয় রঙই টিকে থাকে তা ব্যাখ্যা করে। ফলাফলগুলি নিশ্চিত করে যে কাকাপো রঙের বিকাশ ঘটেছে শীর্ষ শিকারীদের চাপের কারণে, যা দৃষ্টি দ্বারা শিকার হয়ে যাচ্ছিল তারা। প্রায় 600 বছর আগে শিকারী বিলুপ্ত হয়ে যাওয়ার পরেও এই বৈচিত্র্য কিন্তু তাদের জিনে রয়ে গেছিল। লেখকেরা যুক্তি দেন যে কাকাপো রঙের উৎপত্তি বোঝার এই বিপন্ন প্রজাতির সংরক্ষণের প্রাসঙ্গিকতা থাকতে পারে। তারা দেখায় যে হস্তক্ষেপ ব্যতীত কাকাপো রঙের বৈচিত্র্য মাত্র 30 প্রজন্মের মধ্যে হারিয়ে যেতে পারে, তবে এটি আজকের প্রজাতির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে না। সহলেখক এবং সংরক্ষণবিদ অ্যান্ড্রু ডিগবি যোগ করেছেন, প্রজাতির জন্য একটি ব্যাপক জিনোমিক লাইব্রেরি ব্যবহার করে আমরা ব্যাখ্যা করেছি কিভাবে কাকাপোর বর্তমান রঙের রূপগুলি বিলুপ্ত শিকারীদের চাপের ফলে হতে পারে। এই ধরনের বৈশিষ্ট্যর বর্তমান তাৎপর্য বোঝার জন্য জিনোমিক্স ব্যবহার করা গুরুত্বপূর্ণ, কারণ আমরা কাকাপোর মৌরি বা প্রাণশক্তি পুনরুদ্ধার করতে চাই, নিবিড় ব্যবস্থাপনা কমিয়ে তাদের পূর্বের আবাসস্থলে ফিরিয়ে দিতে চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।